বন্যার সময় সবথেকে বেশি সংকট দেখা দিতে পারে খাবার আর বিশুদ্ধ পানির। তাই আগে থেকেই এই দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি গ্রহণ করা উচিত। বন্যা চলাকালীন ও তার পরবর্তী সময়ে বিভিন্ন রকম সংকট দেখা দিতে পারে। খাদ্য সংকট তার মধ্যে অন্যতম। আমরা যদি সচেতন হই তাহলে এই সংকট থেকে মুক্তি পেতে পারি। বন্যার সময় যেসব খাবার সংরক্ষণ করে রাখতে হবে। বন্যা শুরু হয়ে গেলে এক স্থান থেকে আরেক স্থানে চলাফেরা করা অনেক কষ্টকর হয়ে যায়। তাই আগে থেকেই চাল সংরক্ষণ করে রাখতে পারেন, সাথে ডালও, যেন দুর্যোগের দিনগুলোতে চালে সংকট না দেখা দেয়। শুকনো খাবারের মধ্যে চিড়া, মুড়ি, খই আর এগুলো সহজেই সংগ্রহ আর সংরক্ষণ করা যায়। এই শুকনো খাবারগুলো দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। তাই বন্যার আগেই শুকনো খাবার হিসেবে চিড়া, মুড়ি, খই সংরক্ষণ করে রাখুন। গুড় শুধু মুড়ি বা চিড়া খেতে ভালো নাও লাগতে পারে, তাই সংরক্ষণ করতে পারেন গুড়। গুড়ের শরবত খেলেও কিন্তু তৃষ্ণা মেটানোর পাশাপাশি সতেজ থাকা যায়। গুড়ের পাশাপাশি চিনিও রাখতে পারেন। আর যদি সম্ভব হয় তাহলে শুকনো স্থানে আলু সংরক্ষণ করুন। এটি দুর্যোগের দিনগুলোতে ক্ষুধা নিবারণে আপনাকে সাহায্য করবে। আবার নারিকেল শুকনো বলে এটি সংরক্ষণ করাও সহজ, আবার ক্ষুধা নিবারণে সহায়ক আর পুষ্টিও যোগায়। তাই দুর্যোগের দিনগুলোর জন্য সংরক্ষণ করতে পারেন নারকেল। শুকনো ফলের মধ্যে খেজুরও সংরক্ষণ করতে পারেন। এটা সহজে নষ্ট হয় না আর আপনাকে দ্রুত শক্তি দেবে। বিভিন্ন রকমের বিস্কুটও সংরক্ষণ করতে পারেন, তবে বিস্কুট কেনার আগে দেখে নিন তার মেয়াদ রয়েছে কিনা। বাদাম বাদাম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে বিভিন্ন ধরনের পুষ্টি রয়েছে। যেসব বাদাম সহজলভ্য সেগুলোই সংরক্ষণ করুন, বিপদে কাজে লাগবে। শুকনো খাবারের পাশাপাশি বিশুদ্ধ পানি ব্যবস্থা রাখাও জরুরি, কারণ বন্যার সময় সবচেয়ে বেশি সংকট দেখা দেয় বিশুদ্ধ পানির। তাই ফিল্টার, ফিটকিরি ইত্যাদি পানি বিশুদ্ধকরণ যন্ত্র আর উপাদান নাগালেই রাখুন। বন্যার সময় পাতলা পায়খানা কিংবা ডায়রিয়া হওয়াটা স্বাভাবিক বিষয়, কারণ বন্যার পানির মাধ্যমে জীবাণুরা খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তাই পর্যাপ্ত স্যালাইন সংরক্ষণ করুন। প্রাথমিক চিকিৎসা দেওয়ার সরঞ্জাম আর প্যারাসিটামল ধরনের ওষুধ সংরক্ষণ করতে পারেন, কারণ এই সময় এগুলো দরকারও হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।